বন্ধুরা, আমরা এই পথ দিয়ে যাইতেছিলাম, তো যাওয়ার পরে একটা আশ্চর্য ধরনের একটা জিনিস দেখলাম। এখানে দেখেন একটা মোটর এই গাড়তাছে, সাবমার্সিবল মোটর। এই যে সাবমার্সিবল, এখন ওনারা বিরতি করতে গেছেন। এখানে আমরা একজনকে দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস যেটা অবাক হয়েছি, এই যে দেখেন, এই অবাক হওয়ার জিনিসের কারণ হচ্ছে এটা। তো এই যে এই হচ্ছে তামার একটা তার। এটা বিশেষ করে আমরা ইলেকট্রিকের আর্থিং তার ব্যবহার করি। তো আমাদের এইখানে উনি হচ্ছে বাড়িওয়ালা। তো ভাই, এটা কেন ভাই, আমার মাইক্রোফোনটা নিয়ে আনলেন তো?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমি বোরিং করতেছি তো একটা।
হ্যাঁ, এই যে বোরিং করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বোরিং করতেছি।
তো এই তার কেন লেগে আনছেন ভাই?
ও, তারটা আনছি হয়তো আমার অনেকদিন আগে একটা বোরিং করছি।
করছিলেন?
বোরিং করছি, বোরিং করার সময় ইলেকট্রিক মিস্ত্রির সাথে একটু আলাপ করছি। আলাপ করার পরে বললো আমারে যে ভাই, আমরা আর্থিং এর শর্ট আছে।
তাই নাকি?
হ্যাঁ, আর্থিং এর শর্ট আছে বাসা, তো একটা আর্থিং এর ব্যবস্থা করা লাগে। তখন আমি ওই বোরিং এর ভিতরে আর্থিং দিছিলাম।
কি ভাই দিচ্ছেন আর্থিংটা? আমার
আর্থিংটা ওই যে তার দিয়ে দিছিলাম।
এই তার দিয়ে দিছিলেন?
বোরিং এর পাইপের সাথে মিক্স করে আমি তখন তার বাইন্দা ছেড়ে দিছিলাম। ছেড়ে দেওয়াতে তখন আমার টেস্ট করে দেখলাম যে না, অনেক ভালো ভোল্টেজ পায়।
বোরিংটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
মানে এইটা আপনি যেটা বুঝাইতে চাইছেন, এইটা বোরিং তো হইতেছে। তো বোরিং হওয়ার পরে এটা তো উপরেরটা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে তো একটা পাইপ দিবে।
না না, এটার সাথে পাইপের সাথে তারটা বাইন্দা নিচে নামাই দিবে। মানে একটা পাইপ, আর যখন পাইপ নামাইবো, বোরিং এর পাইপ নামাই দিব, তখন এই তারটা বাইন্দা এটার সাথে নামাই দিব।
হ্যাঁ, এই তারটা বান্ধে নামায় দিব।
হ্যাঁ, নামাই দিব।
তো এটা এই তারটা কি এই পিভিসিটার মাটির মাঝে তো সংস্পর্শ পাইপ?
হ্যাঁ, মাটি মার। এটা ক্যাচিং পাইপটা মনে করেন যে আমি 8 ফিট দিছি যা।
এটা তো কেসিং পাইপ।
হ্যাঁ, ক্যাচিং পাইপ এটা ভালো ভাঙ্গা পড়ে, যার কারণে
বালু ভাঙ্গে পড়ে জায়গা থেকে এটা দিচ্ছেন, এটা তো তুলে নাকি?
এটা দেওয়া হয়েছে। হ্যাঁ, 8 ফিট দেওয়া হয়েছে। 8 ফিট পর থেকে আপনার মাটি।
আচ্ছা,
এই পাইপটা 120 ফিট মাটির ভিতরে ঢুকবে। নিচে আরেকটা রড থাকবে। তখন এই পাইপটা মনে করেন ভোল্টেজ হইলে আমারে মনে করেন আমার বাড়িটাতে একটু ভোল্টেজ কম হইলে, আপ ডাউন হইলে, কোনো সময় সমস্যা হলে ওটা হবে না, ফুল ভোল্টেজটা পাওয়া যাবে।
তাছাড়া এই যে এইখানে যে আর্থিংটা উনি করবেন, বিষয়টা হচ্ছে কি, আমি যেটা বুঝতে পারলাম, মেস্তুরি ভাইয়েরা এনে আছে। মেস্তুরি ভাই আছেন না? কোন ভাই? মাইক্রোফোনটা দেন মেস্তুরি ভাইয়ের কাছে। ভাই, এই যে বোরিংটা করতেছেন, এই বোরিংটার মধ্যে তো এটা আলগা পাইপ দিবেন, তাই না?
তো আলগা পাইপটা দিবেন আপনারা তো এই জিআই তার দিয়া এইরকম জিআই তার দিয়ে 8 নম্বর জিআই তার দিয়া পাইপ ছাড়েন। তো আমার ভাই কিন্তু এই তামার তার আনছে। তো এটা কি আগে কখনো করছেন?
হ্যাঁ।
আর আরো আগেও করছেন, ভালো রেজাল্ট পাইছে।
হ্যাঁ।
তো আমার ভাই তো যেটা বললো, তো আপনি তো আরো আগে করছেন,
আগে আমি জিআই তার দিছিলাম, এখন জিআই তার না, এখন
এখন তামার তার, তামার তার এখন।
আগে আগে জিআই তার দিছিলাম,
এখন আগে জিআই তার দিছিলাম, জিআই তারেতে ভোল্টেজ পাইছে মোটামুটি ভালোই পাইছি। আমার বুদ্ধি দিল যে এখন যদি নষ্ট হয়ে যায়, এই জন্য আমার বুদ্ধি দিল যে তামার তার দিলে এটা নষ্ট হবে না, সহজে নষ্ট হবে না, ভালো থাকবে।
মানে জিআই তারটা পরে এক সময় নষ্ট হয়ে যায়, নষ্ট হইব না।
আর এটা ভোল্টেজও একটু বেশি পাওয়া যাবে, আর্থিংটা একটু মজবুত শক্তিশালী হবে।
আপনি তো আরো যে মোটরে দিছেন, তো আমরা যদি একটু দেখি মোটর অন্য কোনটায় দিছেন দিয়ে ওইখান থেকে যেটা পাই। তো আমাদের বাইক কিন্তু আগে যে মোটরে আর্থিং দিছিল সেই সাথে সেটা দেখানোর জন্য চেষ্টা করছে। এই যে এই যে
এই যে এটাতে আর্থিং দিয়েছিলাম, হ্যাঁ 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 হ্যাঁ, মোটর সমস্যা দিত, এখন আর এই আর্থিংটা দেওয়াতে আমার আর মোটর সমস্যা দেয় না, এবং প্লাস বাড়ির ভোল্টেজ আপ ডাউন করে না, ভোল্টেজ খুব ভালো থাকে, ভোল্টেজ ভালো পাই।
এই যে আর্থিংটা, ও আচ্ছা, এই যে আর্থিংটা আগেরটার মতো দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো এই আর্থিংটা দেওয়ার পরে মনে করেন এই আর্থিংটা নিউট্রালের সাথে, আপনি তো তারটা তো অনেক বড়, অনেক হেভি দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, অনেক হেভি।
মিনিমাম 7 RM তার দিয়া উনি এইখান থেকে নিচে ওই যে এইখানে, এটা কিন্তু আপনি যদি ভুল লাগান তাহলে কিন্তু আপনার সারে সর্বনাশ। এটা হচ্ছে সাবমার্সিবলের তার, আর উনি নিয়ে গেছেন সেই সাথে ওই আর্থিংটা কিন্তু উপর দিয়ে নিয়েছে আর কি।
ওই উপরে দিয়ে আর্থিং আছে।
আর এটা সাবমার্সিবলের তার টিনের সাথে, এই যে দেখেন এইখানে নিয়ে উনি যেটা করছে, আপনারা যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ, টিনের সাথে নিয়ে যে মোটর দেওয়া।
এই যে দেখেন আর্থিংটা, এইটা কিন্তু মানে মোটরের আউটপুটে লাগাইছে, মোটরের আউটপুটে লাগাইছে। তো বিষয়টা হচ্ছে কি, আপনারা এরকম যারা যারা মোটর বসান, তাহলে আপনারা যদি এটা দেন এই তাহলে ভালো হইব। তাছাড়া এই আর্থিং আপনার তো আছে, আপনি যে বাড়ি আছে ইচ্ছা করলে তো বাড়িতেও ব্যবহার করতে পারেন, কি বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাড়িতে ওইটা করতে ওইটা দিতেছি এখন বাড়ির জন্য।
বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, 3 ফেজ মিটার নামানো হবে তো, বা যাকে মাদার মিটার বলা হয়, ওই অনেকগুলো মিটার আসবে তো, এসি টেসি চলবে, এই জন্য ওইটা দেওয়া দেওয়া যাচ্ছে এসিতে, যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ,
ফ্রিজে ফ্যান, ফ্রিজ, এসি এগুলো খুব ভালোভাবে চলবে, ভোল্টেজ খুব ভালো পাবে।
তো অনেকে কিন্তু ভুল করে যে এইখানে যে ভুলটা কিন্তু আমরা শুধরানোর একটা জায়গা পাইতেছি। ভাই যদি একটু আসেন, এই যে ভুলটা কোথায় করে আর কেন যে আর্থিংটা সঠিক হয় না, এইখান থেকে দেখেন। এইখানে আপনারা তো অনেকে যেটা ভুল করেন, এই যে পাইপটা আছে, এই পাইপটার ভিতরে কিন্তু সাবমার্সিবল মোটরটা ঢুকাইছে, ঠিক আছে? এখন তো পানি উঠতেছে বোঝা যাচ্ছে, তো এটা ঢুকাইছে, কিন্তু এই তারটা কিন্তু এই পাইপের বাইরে। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই পাইপের বাইরে, ভিতরে না, বাইরে দেওয়া আছে, বাইরে, হ্যাঁ হ্যাঁ বাইরে দেওয়া আছে।
এই পাইপটার বাইরে, এই যে দেখেন তারটা। তো এই পাইপটা যখন উনি এটা 5 ইঞ্চি বোরিং করছেন, এই পাইপটা যখন ফালানো হয় তখন কিন্তু মিস্ত্রিরা একটা জিআই তার ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, জিআই তার ব্যবহার, আমি এই জিআই তারের পরিবর্তে তামার তার দিছি।
এই জিনিসটাই কিন্তু উনি বলতে চাইতেছেন, জিআই তারের পরিবর্তে উনি তামার তার দিয়ে দিচ্ছেন। আর তামার তার দিয়ে দেওয়ানোর কারণে উনার যে মোটরটা আছে, সে মোটরের উনার বাড়ির ভোল্টেজ একটু কম,
হ্যাঁ, আগে কম ছিল, এখন আর পরিপূর্ণ হয়েছে, এখন আর কম নেই।
কম নাই। তো এই আর্থিংটা উনি যে লাগাইছে, এটা কখন কাজ করে আমি আপনাদের বুঝাই। যখন এই মোটরটা চালু হয়, সুইচের আউটপুটে এই আর্থিংটা লাগানো আছে, ইনপুটে না। ইনপুটে যদি লাগায়, তো যেহেতু উনার ভোল্টেজটা কম, তাহলে এই আর্থিংটা এইখান থেকে নিয়ে অন্য জায়গায় সাপ্লাই হবে, তো এতে উনার মিটারের বিল বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
তো যার জন্য উনির এই জিনিসটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা জানাবেন। আর উনি ইচ্ছা করলে উনার বাড়িতে ব্যবহার করবেন, তো উনার জন্য দোয়া করবেন। আর জিনিসটা ভালো হয়েছে না মন্দ হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। আর এই কাজগুলি কারা কারা করছেন এটাও জানাবেন। তো ধন্যবাদ ভাই আপনার
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাইছি। আসসালামু আলাইকুম।
অনেকটা সময় দিয়ে।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।